নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। নিরামিষ রান্নাটা করার জন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু হিং দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। এই জোয়ানটা কিন্তু পেটের জন্য খুব ভালো। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। গ্রেট করা আদাটাকে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক আদাটাকে তেলের সাথে একটু মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোটা হালকা করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, ধনের গুঁড়ো যাচ্ছে 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু জিরের গুঁড়ো ইউজ হয় না। অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো, অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট সময় নিয়ে আমি একটা লিড চাপা দিয়ে আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকামের টুকরো। আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, সেটাকেই টুকরো করে কেটে নিয়েছি। এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ক্যাপসিকামটাকেও একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে ক্যাপসিকামটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। চটপট তৈরি হয়ে যাওয়ার খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। একবার ট্রাই করে দেখতে পারেন। ধনে পাতাটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু শুকনো শুকনো একটা রান্না হয়। আর আলুর টুকরোটাকে মশলার সাথে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি, সেজন্য আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ক্যাপসিকামটা একটু ক্রাঞ্চি থাকলেই খেতে ভালো লাগবে, সেজন্য আমি একদম অল্প পরিমাণ জল দিলাম। জলের সাথে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আর আলুটাও দেখে নিয়েছিলাম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। দেখুন আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। তবে শেষ পর্যায়ে এমন একটা জিনিস দেব যে এর টেস্ট দারুণ চটপটা হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার। এই রান্নায় এই আমচুর পাউডারটা পড়লে এর টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে, একটা চটপটা ফ্লেভার আসে। ট্রাই করে দেখতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমচুর পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই আলু ক্যাপসিকামের নিরামিষ তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেভাবে তৈরি করে রুটি পরোটার সাথে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আর এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।